সকালবেলা গিয়েছিলাম জিমে, জিম থেকে ফেরার পথে দেখো বাজার করে নিয়ে এসেছি। শীতকালে কত রকমের সবজি পাওয়া যায়। এখানে দুটো লাউ, একটা লাউ আমি নিয়ে এসেছি আর একটা লাউ মা নিয়ে এসেছে। জানতো না যে আমি বাজারে গিয়েছি। এ দেখো দুটো লাউ, লাউয়ের সাইজগুলো দেখেছো কত বড় বড় লাউ, দুটো একই সাইজের লাউ রয়েছে। এখানে রয়েছে বেতের শাক, এই বেতের শাক খেতে খুব ভালো লাগে যে বেতের শাক রয়েছে। এখানে রয়েছে মটরশুঁটি, এখানে রয়েছে গাজর, এখানে রয়েছে ক্যাপসিকাম, লাল শাক, ঘি কাঞ্চন শাক, এখানে রয়েছে বিনস, ক্যাপসিকাম, এখানে রয়েছে কুমড়ো, ধনে পাতা। তো চলো রান্না করতে হবে। আর মাছও নিয়ে এসেছি, শঙ্কর মাছ, আর মামামের জন্য নিয়ে এসেছি শিং মাছ। সব কাটাকাটি করে রান্না বসাতে হবে। প্রায় এগারোটা বেজে গেছে। আর ওদিকে মাম্মাম ঘুমাচ্ছে, ঘুমায়নি এখনো, মা ঘুম পাড়াচ্ছে, ঘুমাতে চায় না। ও ঘুমালে আমরা একটুখানি শান্তিতে রান্না বান্না করতে পারি। তবুও কি দশ মিনিট ঘুমাবে, তারপর যাবে উঠে। দুপুরের রান্না এখনো কমপ্লিট হয়নি। সানভি তো আজকে সকালে একটুও ঘুমায়নি, আর একটু হলেই সানভি খাট থেকে পড়ে যেত। এত দুষ্টু হয়ে গেছে, এক সেকেন্ডের জন্য যদি না আসতাম আমি খাট থেকে পড়ে যেত। বসো বসো, খাবে এখন, বসো মা, খাবে। কে খাবে, কে খাই খাই করবে? বসো বসো, খাই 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 করবে কে? সানভি। মাম এখন খাই খাই করবে। দেখো ঘুমও পেয়ে গেছে, রান্না এখনো চলছে, কমপ্লিট হয়নি। আর এখানে দেখো মাম্মামের খাবার নিয়ে এসেছি দুপুরের লাঞ্চ। কটা বাজে তোমাদেরকে দেখাচ্ছি, একটা চল্লিশ বাজতে চললো, এখনো রান্না হয়নি। আর একটুর জন্য আজকে সত্যি মাম্মাম খাটের থেকে পড়ে যেত। আমি রান্না করছিলাম, ও ঠাম্মি গেছিল জল আনতে, ওকে খাটে বসিয়ে রেখে। আমি যদি না দেখতাম একটুর জন্য মেয়েটা পড়তো। কি টিভি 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 দেখবে। আর ওর পাপা তো আগের দিন ব্যাগটা হারিয়ে গেছে। একটার পর একটা বিপদ আমাদের হচ্ছে সকাল থেকে। আর সকালবেলা ওর ঠাম্মি যখন স্নান করাতে গেছিল, ওপরে একটা বাস ছিল আমাদের ছাদে, সেই বাসটা ওদের দুজনের গায়ে একটুর জন্য পড়তো। কি বলবো, চলো শুধু বিপদ হচ্ছে। মাম্মাম জানি তোমার ঘুম পেয়ে গেছে, সকালে একটু ঘুমাওনি। চলো চলো মা, চলো, আসো আসো আসো, খেতে হবে, চলো। হ্যাঁ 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 হ্যাঁ।